তারেক রহমান হলো হযরত আলী আর খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, উনি নাকি মা ফাতেমা। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। চার খলিফার মধ্যে এক খলিফা শহীদ জিয়া হলো হযরত উমর, নাউজুবিল্লাহ বলেন। বিএনপির এক নেতা ফেসবুকে আইয়া লাইফে বলতেছে চার খলিফার মধ্যে এক খলিফা শহীদ জিয়া হলো হযরত উমর, নাউজুবিল্লাহ বলেন। না খায় এক কাউয়ার দল ফালাইছে আর এক কাউয়ার দল কাকা করা শুরু করে দিয়েছে। তারেক রহমান হলো হযরত আলী আর খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, উনি নাকি মা ফাতেমা। একবার জোরে বলেন নাউজুবিল্লাহ। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এক কাউয়ার দল ফালাইছে আর এক কাউয়ার দল কাকা করা শুরু করে দিয়েছে। কথা বল ঠিক কিনা? আমি বলবো তোমাদের নেতা তারেক রহমান নামাজি, আল্লাহওয়ালা, তার বাবা নামাজি ছিল, আল্লাহওয়ালা ছিল, ঠিক কিনা? তার কর্মী হইয়া উল্টা পাল্টা ইসলামের বিরুদ্ধে কথা বলো। কোথায় হযরত ওমর, কোথায় শহীদ জিয়া, কোথায় হযরত আলী, কোথায় তারেক রহমান, কোথায় মা ফাতেমা, কোথায় তুমি বানাইলা বেগম খালেদা জিয়ারে? পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়, এমন উল্টা পাল্টা কথা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা বলবে, এদের সাথে মুসলমানরা আতাত করতে পারে না, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা ফরজ। উদ্দেশ্য কি? গাঞ্জা টানো আর বিড়ি টানো আর আবুল তাবুল কথা বলো। কথা বলেন না কেন? লা তাআতানি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার কোন মাখলুকাতের আনুগত্য করা হারাম। তুমি আমার মারে গালি দাও মেনে নেব, বাপরে গালি দাও মেনে নেব, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে, সাহাবা একরামদের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলবা, এটা কি মেনে নেওয়া যায়? কোথায় শেখ সাদি, কোথায় ছাগলের নাদি, এ কি এক কথা? হায় হায় আফসোস, আজীব ব্যাপার। কিছুদিন আগে আর এক বদমাইশ কইল কোরআন একটা ভাওতাবাজি কিতাব, নাউজুবিল্লাহ বলে না, আরো জোরে বলেন, কোরআন ভাওতাবাজি কিতাব না? কোরআন আলোর পথ দেখায়, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন মানুষকে হেদায়েত করার জন্য দুনিয়াতে এসেছেন। এ কোরআন মানুষকে আলো রাস্তা দেখায়, এ কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়। জোরে বলেন ঠিক কিনা? তবে এই শয়তান কুলাঙ্গার তারেক রহমান বিদেশের মাটি থেকে চাপ দিয়েছে, এই শয়তান আজকে মাপ চাইছে। আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। ইনি আজকে মাপ চেয়েছে, আমরা বলবো যদি মাপ না চাইতা বাংলার জমিনে বাংলার মুসলমান দৃষ্টান্তমূলক শাস্তি এই জমিনের বুকে দিত। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাও মুনাফেক তুমি রসুলের দুশমন।
নবীর প্রেমে জীবন দিতে কে আছে নওজোয়ান? তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, ঠিক কিনা? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, সাহাবা ইকরামকে নিয়ে ব্যঙ্গ করে, ও মুসলমান না, ও হলো ইহুদির পাঁচ আটা গোলাম। ও রয়ের দালাল কিনা সন্দেহের ব্যাপার। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। টুপি মাথায় দিলে মুসলমান দাবি করা যায় না। মুসলমান কারে বলে? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আরো আস্তে বলেন। সূরা মাইদা, সূরা হামিম সেজদা, চব্বিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, তার চেয়ে ভালো কথা, উত্তম কথা কার হতে পারে যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে আহ্বান করে, ওয়া আমিলা সলিহা, বেশি বেশি নেক আমল করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। মুসলমানি বুয়াদ বরদান হাদা ইনানে খত বদসতে খাজাদাদা গর্বা সুরত আদমি সাবুদ আহমদ বু জাহলে হায় কে সাবুদ। তাহলে মুসলমান হলো তারা নিজে আল্লাহকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ওয়া আমিলা সলিহা, বেশি বেশি নেক আমল করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়, এই জমিনে খোদার দ্বীন বাস্তবায়ন করতে চায়, সে হলো মুসলমান।
পাঁচ ওয়াক্ত ছাড়ে না, তাহাজ্জুদ ছাড়ে না, ইশরাক ছাড়ে না, আওয়াবিন ছাড়ে না। কিন্তু তুমি আমি মুসলমান দাবি করি, নামাজও পড়ি না, রোজাও রাখি না, কিন্তু কথায় কথায় বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখে। ও মুসলমান, বলেন নামাজের দরকার আছে না নাই? আমার নবী নামাজ পড়েছে কি পড়ে নাই? সবাই বলেন। নবীজি বলেন, এই উম্মাত, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ায়া ধরবা। قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول। নবী বলে, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস আঁকড়ায়া ধরাও। এক নম্বরে কিতাব আল্লাহ মানে আল্লাহর কোরআন, দুই নম্বরে সুন্নাত রাসূলি, আমি নবীজির সুন্নাত। কোরআন আর সুন্নাহ যারা আঁকড়ায়া ধরা জীবন চালাইতে পারবা, মরতে দেরি জান্নাত যাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ।